রাম রাম বন্ধুরা, আজকে ছিল রবিবার, তাই আজকে আমার কাজ বন্ধ ছিল। তাই আজকে সকাল করে মুড়ি খেয়ে হিরণপুরীকে নিয়ে সার্ভিসিং করতে বেরিয়ে পড়েছি। আর আমার হিরণপুরীর সার্ভিসিং তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার হিরণপুরীর সার্ভিসিং হয়ে গেছিল, তারপর আমি এখন বাড়ি যাচ্ছি। আর আজকে আমাদের একটা খেলা ছিল কাইতিতে, তাই সকাল করে বাড়ি এসে 10টার মধ্যে চান খাওয়া করে রেডি হয়ে গেছিলাম। আর আমি যার গাড়িতে যাওয়ার কথা সে একটা কি কাজে দেরি হয়ে গেছিলো বলে আমরা দুপুর 1টার সময় খেলা দেখতে বেরিয়ে পড়েছি। আর আমরা যেতে করতে প্রথম গ্রাউন্ড খেলা হয়ে গেছিলো আর 4টি গোল করে জিতেছিল। যাই হোক, আমরা গ্রাউন্ডে পৌঁছে গেছিলাম। গ্রাউন্ডে এসে আমাদের পাড়ার ভাইদের সাথে দেখা হয়ে গেছিলো। তারপর আমাদের দ্বিতীয় গ্রাউন্ড খেলা পড়ে গেছিলো। আর এই হলো আমাদের টিম খেলতে নামছে। আর আমাদের ছেলেগুলো হাফ টাইমের আগে একটা গোল খেয়ে গেছিলো, আর হাফ টাইমের পরে একটা গোল খেয়ে আমরা হেরে গেছিলাম। যাই হোক, এখন বাজছিল 4টে, আর আমি খেয়েছিলাম 10টার সময়, তাই আমার খুব খিদে পেয়ে গেছিলো। তাই আমি 10 টাকায় ঝালমুড়ি নিয়ে খেলাম। আর ঝালমুড়িতে খুব ঝাল দেওয়া ছিল, তাই খুব ঝাল লেগেছিল। তাই আবার একটা চকোবার নিলাম, দিয়ে মুখটা ঠান্ডা করলাম আর লোকের খেলা দেখছিলাম। আর আমাদের টিমটাকে যেই টিমটা হারিয়েছিল সেই টিমটা ফাইনালে উঠে গেছিলো। যাই হোক, আর ফাইনাল খেলার দেখার অপেক্ষা করলাম না, কারণ ফাইনাল খেলা দেখলে সন্ধ্যা হয়ে যাবে আর আমাদেরকে অনেক দূর যেতে হবে। তাই আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে একটা ট্রাফিকে দাঁড়িয়েছিলাম, আর একটা লরির পিছনে কি লেখা ছিল তোমরা নিজেরাই দেখে নাও।